Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি।
একে একে দুই একাকার আমি তুই আর না।
আজকে আমি যাচ্ছি বর্ধমানের স্বদেশী হাট। এটা কিন্তু বর্ধমান বললাম, কিন্তু এটা আর আসল জায়গাটা কিন্তু নবাবহাট। নবাবহাট বাস স্ট্যান্ডে, যেখানে আমি উত্তরাহাটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক তার পাশেই কিন্তু এই হাটটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নবাবহাট। এখানে টোটোগুলো দাঁড়িয়ে থাকে, সামনেই মন্দির। তো তোমাদের লোকেশনটা ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা করা। আর এইদিকে দেখো বাস স্ট্যান্ড ঢুকে যাচ্ছে, তো এইভাবে বাস স্ট্যান্ডের দিকে তোমরা এগিয়ে যাবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করো দিদি লোকেশনটা কোথায়, তাই জন্য তোমাদের ঠিকভাবে একবারে দেখিয়ে দিলাম, মন্দিরের একদম সামনেই। আর এই দেখতে পাচ্ছ একটা কালার করা আছে একটা বিল্ডিংয়ে, আর একটাতে কালার নেই। যেটাতে কালার করা আছে এটা হচ্ছে উত্তরহাট, এটা বসে শুক্রবার। এই উত্তরহাটের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর যেটা প্লাস্টার করা নেই যে বিল্ডিংটা, সেটাই হচ্ছে স্বদেশী হাট। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্বদেশী হাট। এখন আমি ওপরে যাব আর কি কি কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই হাটটা কিন্তু প্রতি মঙ্গলবার বসে, তাই জন্য এই হাটকে মঙ্গলা হাটও বলে। এটা কিন্তু তিনতলা আর চারতলা, মাত্র দুটো তলাতে এই হাটটা বসে। তো তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি একদম ওপরে। আর এই হাটে আমি গিয়ে যেগুলো দেখলাম, মানে উত্তরা হাটে যেমন প্রচুর প্রচুর শাড়ি পাওয়া যায়, কিন্তু এই হাটে আমি দেখতে পাচ্ছি যে প্রচুর কুর্তির কালেকশান আছে। তো দেখতে পাচ্ছ ওপর থেকে তোমাদের পুরো বাস স্ট্যান্ডটা, নবাবহাট বাস স্ট্যান্ডটা তোমাদেরকে একবার শেয়ার করছি, কি সুন্দর লাগছে। আমি তো মানে এই প্রথম আমি দেখলাম এই ওপর থেকে এত সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম একটু আগে এটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই মঙ্গলা হাট বা স্বদেশী হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছিলো, যেটা কিন্তু উত্তরা হাটে যেটা শাড়ি বেশি পাওয়া যায়। আমি মঙ্গলা হাট বা এই স্বদেশী হাটে দেখতে পাচ্ছিলাম যে শাড়ির থেকে কিন্তু কুর্তি, নাইটি এগুলো বেশি ভালো পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বিছানার চাদরগুলোও কিন্তু খুব সুন্দর। তো চলো তোমরা একটা একটা করে দেখতে থাকো, আমি তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি, তোমরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
ব্লাউজ, শাড়ি, কুর্তি, নাইটি, বিছানার চাদর সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পেলে তোমাদের সাথে শেয়ার করলাম। বেনারসি শাড়িগুলোও কিন্তু বেশ ভালো ছিল। আর এছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর শাড়িও পাওয়া যায়। তবে প্রথমেই বললাম শাড়ির থেকে কিন্তু কুর্তির কালেকশন বেশি। আর এখানে একটা জুয়েলারির ছোট্ট দোকান আছে, এখান থেকে তোমরা কিন্তু অনেক কিছুই পেয়ে যাবে। তো আমি বাড়ি চলে এসেছি। আর দেখো পেস্তাকে আজকে স্নান টান করিয়ে টিপ পরিয়ে দিয়েছি। আর ফোনের ক্যামেরাটা খুললেই ও ঠিক মুখটা ঘুরিয়ে নেয়, কিছুতেই ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক, ওকে আজকে টিপ পরিয়ে দিয়েছি। আর এখন দুপুরবেলা কিন্তু, তো ও এখন দুপুরবেলা দেখো একটু পরই শুয়ে পড়বে। আর ওকে না এরকম করে চটকাতে আমার খুব ভাল লাগে, কিন্তু ও একদমই পছন্দ করে না যে ওকে কেউ চটকাক বা কিছু। তো যাই হোক, দেখতে পাচ্ছ টিপটা পরে কি সুন্দর লাগছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।